সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নারিশের দুই হাজার পঁচিশের আপডেট প্রাইস লিস্ট নিয়ে আসলাম। বর্তমান বাজার দর হচ্ছে Nourish broiler pre starter, broiler pre starter হচ্ছে তেত্রিশশো তেত্রিশশো টাকা নগদ রেট, নগদে পঁয়ত্রিশশো বত্রিশ, নগদে হচ্ছে আপনার তেত্রিশশো। ব্রয়লার স্টার্টার হচ্ছে আপনার তেত্রিশশো, ব্রয়লার গ্রোয়ার নগদে আপনার এমআরপি আছে পঁয়ত্রিশশো বত্রিশ, নগদে তেত্রিশশো। Sonali starter, Sonali cock starter feed পঞ্চাশ কেজির ব্যাগ, নগদে আপনার এমআরপি হচ্ছে একত্রিশশো পঁচাত্তর, নগদে উনত্রিশশো পঞ্চাশ। সোনালি স্টার্টারের আপনার এমআরপি আছে হচ্ছে একত্রিশশো পঁচাত্তর, নগদে নিলে উনত্রিশশো পঞ্চাশ। আর সোনালি কক গ্রোয়ার এমআরপি একত্রিশশো পঁচাত্তর, নগদে উনত্রিশশো পঞ্চাশ। আর হচ্ছে আপনার নারিশ লেয়ার স্টার্টার, এটার বর্তমান এমআরপি হচ্ছে বত্রিশশো আটত্রিশ, নগদে তিন হাজার পঞ্চাশ। এরপরে আপনাদের মাঝে একটা ব্রয়লার স্টার্টার নিউ হোপ আছে আমাদের কাছে, লেয়ার লেয়ার গ্রোয়ার হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, লেয়ার গ্রোয়ার উনত্রিশশো পঞ্চাশ। ওটা আমার আর এক গোডাউনে আছে, সেটা দেখতে পাবেন। ওটার এমআরপি উনত্রিশশো পঞ্চাশ। লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে আপনাদের আঠাশশো অষ্টাশি, নগদে নিলে সাতাশশো বিশ। লেয়ার কনসেন্ট্রেন্ট, যা এক বস্তা দিয়ে পঁচাত্তর কেজি ভুট্টা মিক্সার করবেন, এমআরপি তেত্রিশশো পঁচাত্তর আছে, নগদে আপনার বত্রিশশো আশি। এটার গুণগত মান অনেক ভালো, রেজাল্ট অনেক ভালো। দেখতে পারতেছেন চল্লিশ কেজির সাথে ষাট কেজি ভুট্টা মিক্সার, অনেক ভালো রেজাল্ট, যা আমার খামারে চলতেছে এটা নারিশ কনসেন্ট্রেট বত্রিশশো আশি। আর হচ্ছে কোয়েল ফিড হচ্ছে তেরোশো কোয়েল নারিশ কোয়েল ফিড, কোয়েলের ফিড আমাদের মাঝে পাবেন। Nourish layer quail layer layer feed পঁচিশ কেজির ব্যাগ হচ্ছে তেরোশো সত্তর টাকা। আর ডায়েরি, নারিশ প্রাইম ডায়েরি, এটা এমআরপি আছে হচ্ছে তেরোশো তেপ্পান্ন, আপনারা আশা করা যায় বারোশো বিশ টাকার ভিতরে পাবেন নারিশ ডায়েরি। মোটামুটি এটাই আমার এতে মাঝে এনএম ফিডে পাবেন। এখানে নিউ হোপ আছে, new hope layer concentrate, new hope, এটার দাম বলতেছি না, এদের মাঝে পরবর্তীতে নিউ হোপের আমি কোনো ই বলতেছি না, এটা পরবর্তীতে ভিডিও পাবেন। আচ্ছা, মোটামুটি অ্যাভেলেবেল ফিড আমাদের মাঝে আছে, নিতে পারেন। সব কিছুই আছে মোটামুটি, দেখতে পারতেছেন আমাদের গোডাউন। এখানে গোডাউনে এখানে ভুট্টা আছে অ্যাভেলেবেল, অনেক ভুট্টা, গোডাউন ভুট্টা আমাদের মাঝে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।